কোন গাছ ভাই?
এই যে এই গাছটা, এই যে
এত ভয়ঙ্কর?
এত ভয়ঙ্কর, মানে খুবই ভয়ঙ্কর। এই গাছটার পাতাটা আপনি যদি একটু একটু উপরে চামড়া একটু ডলিয়ে আপনার শরীরে লাগান, তাহলে মনে করবেন যে এটা 1-2 ঘন্টার মধ্যে আপনার শরীরে যেখানে লাগাবেন ওই অংশেই আপনি দেখবেন আপনার শরীরে ঘা হয়ে গেছে বা ওই পছন্দ হওয়ার মতো হয়ে গেছে।
হ্যাঁ, আপনি কি দেখছেন কারো এরকম হওয়া?
এটা, হ্যাঁ, এটা আমার প্রমাণিত, এটা প্রমাণিত, এটা আমি দেখছি আরও কয়েকজনের নিচে। তো এইটা যদি আপনি ঘা শুকাতে গেলে কমপক্ষে আপনার 10 থেকে 15 দিন মানে ওষুধ লাগে ঘা শুকানো সম্ভব।
আচ্ছা আচ্ছা।
আর এটা যদিও ঘা শুকায় যায়, তারপরেও এটা আপনি ওই এটা কালো একবারে দাগ হয়ে যায়, এটা অনেক মানে অনেকদিন পরে দাগটা যায়।
এই পাতাটা কি বড় হয় না ভাই?
পাতাটা একটু মানে বড় হয়, গাছটা মনে হয় বয়স ছোট, সম্ভবত এগুলো গাছের পাতা ছোট।
এই গাছগুলো বেশি হয় কোন জায়গায়?
গ্রাম অঞ্চলে হয়, গ্রাম অঞ্চলে ঝোড় জঙ্গলে বেশি হয় এগুলো।
দেখি একটু একটু ভাই, একটু দেখেন।
খুব সিরিয়াস ভাই, এই গাছগুলো খুব সিরিয়াস।